উনি অন্য কেউ নয়, আর কেউ নয়, তিনি হলেন আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও বাবার বিবি, তোমার ব্যাপারে আমার বাবা সন্তুষ্ট হয়েছে, সন্তুষ্ট হইয়া বলে গিয়েছে এই চৌকাঠের সাথে দরজার সাথে চৌকাঠের মিল রয়েছে, চৌকাঠ যেন কোনোদিন পরিবর্তন না করে। বিবি আমার, চৌকাঠ বলতে তোমাকে বলে বুঝিয়েছে, তোমাকে যেন কোনোদিন আমি ঘর থেকে বের না করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনার সমাজ আমার সমাজ, আপনার চাচা আমার চাচা, আপনার ভাতিজা আমার ভাতিজা, এখন যদি এই ধরনের কথা কাউকে বলা হয় কি বলবে? কথা বলেন, পাগল। কথা ঠিক না ঠিক না? আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, একজন সাহাবী আল্লাহর নবীর কাছে চলে আসছেন, এসে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, আমি জিহাদের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে চাই। আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাকা ওয়ালিদান, ওহে তোমার কি আব্বু আম্মু আছে না নাই? লোকটা ডাক দিয়ে বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমার আব্বু আম্মু উভয়ই রয়েছে। আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ফাফিহিমা ফাজাহিদ, ও সাহাবী তুমি বাসায় চলে যাও, তোমার মাতা পিতার খেদমতের মাধ্যমে জিহাদের সওয়াব অর্জন করে নাও।
সুবহানাল্লাহ।
আরেকজন সাহাবী আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি জিহাদে যাব, আমি আপনার দরবারে চলে এসেছি, এই অবস্থায় জিহাদে যাব, এই অবস্থায় চলে এসেছি, আমার আব্বু আম্মু কান্না করছে। কি করছে? আমার আব্বু আম্মু কান্না করছে। আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ইরজিউ ফাদহিকুমা কামা আবকাইতুহুমা, ও সাহাবী তুমি বাসায় চলে যাও, বাসায় গিয়ে তোমার আব্বু আম্মুকে হাসিয়ে আসো যেইভাবে তুমি কাঁদিয়ে এসেছো। আল্লাহর নবী বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি হয় এমন কোন কথা, এমন কোন কাজ কারোটাও শোনাও যাবে না, মানাও যাবে না। মাতা পিতা যদি বলে নামাজ পড়া যাবে না, না এটা মানা যাবে না। মাতা পিতা যদি বলে রোজা রাখা যাবে না, না এটা করা যাবে না। মাতা পিতা যদি বলে কোরআন পড়া যাবে না, তাহলে এটা মানা যাবে না। আল্লাহর নাফরমানি হয় এমন কোন কথা মাতা পিতার শোনা যাবে না, কিন্তু এছাড়া আব্বু আম্মু যাই বলে তাই আপনার শুনতে হবে।
কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাতা পিতার দুজনের মধ্য থেকে যদি একজন বুড়া হয়ে যায় অথবা দুজন বুড়া হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফিউ, তুমি তাদের কেমন কোনো কথা বলো না, তোমার কথার দ্বারা তোমার আব্বু উফ শব্দ বলে ফেলে, তোমার কথার দ্বারা তোমার আম্মু উফ শব্দ বলে ফেলে। যদি উফ শব্দ বলে ফেলে, এমন কথা তুমি তোমার আব্বুকে বলেছ, এমন কথা তুমি তোমার আম্মুকে বলেছ, তোমার আব্বু যদি উফ শব্দ বলে ফেলে, তোমার আম্মু যদি উফ শব্দ বলে ফেলে, তাহলে তোমার কিন্তু বাকি জিন্দেগি ভালো যাবে না। ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলবে না। কি মিজাজ গরম করে মাথা চাকুর দিয়ে চোখ বের করে মার সাথে কথা বলবে না, বাবার সাথে কথা বলবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ অর্ডার করেছেন নরম সুরে কথা বলার জন্য। আগুনের সামনে মোম যেন নরম হয়ে যায়, তুমি যখন তোমার আব্বুর সামনে যাইবা, তুমি যখন তোমার আম্মুর সামনে যাইবা, মোমের মতো নরম হয়ে যাইবা। কথা ঠিক না বেঠিক? অর্ডার কে বলেছেন? কে বলেছেন? অর্ডার করেছেন কে? অতএব হুজুর আইসা গেছে, হুজুরকে বসায় রেখে আলোচনা করা মোটেও ঠিক হবে না। তো আলহামদুলিল্লাহ পিছনে আরো হুজুর আছে, খুব সুন্দর দামি আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমি তাড়াহুড়ার ভিতরে সময় 20 মিনিট, 20 মিনিটে আর কি আলোচনা করা যায়। এরপরে যতটুকু করেছি আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এরপরে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যাদের আব্বু আম্মু আছে আমি পায়ে ধরে বলে যাই, তাদের সাথে বেয়াদবি করবো না। যাদের নাই আল্লাহ বলেছেন অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইনশাআল্লাহ আমরা এই দোয়াটা বেশি বেশি তাদের জন্য করব, তাদের জন্য দান খায়রাত করব ইনশাআল্লাহ। আজকে যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই শ্রোতা এবং বক্তা উভয়কে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানাল জাযা। হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন, সময় স্বল্পতার কারণে।